এই সালাফির বাচ্চারা, এই ওয়াহাবি সালাফির বাচ্চারা মাজার ভাঙ্গার জন্য এরা এত পাগল হয়ে গেল কেন? মাজার ভাঙ্গার জন্য এদের মাথা গরম হয়ে গেছে, মাজার ভাঙতো কারণটা কি? ওহাবিরা কেন মাজার ভাঙতে চায়, এটা হইল প্রশ্ন। মঈনুদ্দিন সরকার মাদানী ওই মৌলভী সাহেব বলেছে ব্রাহ্মণবাড়িয়ার কল্লা শহীদের মাজারটাকে ভাঙ্গনের প্রস্তুতি নেওয়ার জন্য। কেউ হুদা আসতে কইলেন। এখন আপনারা চিন্তা করেন যে এদের পরিকল্পনা এবং এদের স্পর্ধা, তাদের সাহস কত বড়। তিনশো ষাট আউলিয়ার বিশেষ একজন ব্যক্তি খরমপুরের কেল্লা শহীদ শাহ গেসুদারাজ। এখন আমার প্রশ্ন হইল, এই সালাফির বাচ্চারা, এই ওয়াহাবি সালাফির বাচ্চারা মাজার ভাঙ্গার জন্য এরা এত পাগল হয়ে গেল কেন? মাজার ভাঙ্গার জন্য এদের মাথা গরম হয়ে গেছে, মাজার ভাঙতো কারণটা কি? ওহাবিরা কেন মাজার ভাঙতে চায়, এটা হইল প্রশ্ন। কি বলেন, প্রশ্ন এটা না যে এরা কেন মাজার ভাঙতে চায়? কয়েকটা কারণে। একটা কারণ হচ্ছে, আমি কারণটা এক মিনিট পরে বলি, কারণ এই দেশে যত জায়গায় মাজার আছে তত জায়গায় একটা মসজিদ আছে। কথা বলেন না, একসাথে আওয়াজ করতে হবে। যত জায়গায় মাজার আছে সব জায়গায় মসজিদ আছে। আর এই মাজারের টাকা দিয়া মসজিদের ইমামের বেতন পা। আর বেশিরভাগ মাজারের মসজিদের ইমামগুলি ওয়াহাবি, অথচ এই মাজারের টাকা দিয়াই হের বেতন ফেট চলে। আর হে বাইরে গিয়া দল গঠন করে মাজার ভাঙতে। মাজার যদি ভাঙ্গে ওয়াহাবির বাচ্চা, তোর ফ্যামিলি চলবো কেমনে? কথা হয় না। বাংলাদেশে যদি ভাঙ্গে তো বেশিরভাগ মেজরিটি মাজার ওয়াহাবি ইমাম। মাজার ভাঙলে এই ওয়াহাবির ফেট যাইব কই? সুর, তোরা তো আরো বড় সুর বলেন। কারণ একটা কারণ এরা ভাঙতে চায়, প্রথম কারণ হইল তারাই মাজার ভাঙতে চায় যারা জন্মগতভাবে দোষী।
জন্মগতে যাদের দোষ আছে তারা ওলি আল্লাহদের বিদ্বেষ তাদের অন্তরে আছে। এই জন্য এরা ওলি আল্লাহ বিদ্বেষ হওয়ার কারণে, কেন যে ওয়াহাবি সালাফি মৌলবি মনে করে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মাজার নাই, হের বাপ মৌলবি, হের দাদা মৌলবি, অত্তা মৌলবি ওয়াহাবির টাহুর অত্তা মৌলবি মরছে, সবটির কবরের মধ্যে কথা কয় না। তে আমরা হুজুর আর কবরের মধ্যে তরার মাজার গিলিয়ে গিলিয়ে জিয়ারত করত। এই জন্য এদের মাথা নষ্ট হয়ে গেছে যে মাজার ভেঙে লাগবে। আমি ওই মৌলবি, কি নাম তার, মঈনুদ্দিন সরকার মাদানীকে বলি, তুই যদি তোর বাপের সঠিক সন্তান হয়ে হস তাইলে তুই হরমপুর আইস, মাজারটা ভাঙবার লাগি, দিহি তোর মা ঠিক না তোর বাবা ঠিক, কথা কয় না। তো ওয়াহাবিদের কারণ হচ্ছে এই সালাফির বাচ্চাগুলির যে আমরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কোনো কেরামতি নাই, মৌলবি আসিন কিতাব পড়ছে, কিন্তু এদের ভিতরে কোনো কামালিয়ত ছিল না। কেন কামালিয়ত ছিল না? এইগুলি এই মৌলবীর বাচ্চাগুলি রাক্ষসের মতন খাইছে আর ফিট বইরা ঘুমাইছে। এদের ভিতরে কামালিয়াত না থাকার একটি মাত্র কারণ, এরা হচ্ছে অরিজিনাল ভাবে নবীর দুশ্মন। কথা বলেন তো, নবীর দুশ্মনী করে আল্লাহর জমিনে কেউ কামালিয়াত অর্জন করতে পারে না, এমন ইতিহাস নজির নাই। নবীর দুশ্মনী করে, কারণ ওলি আল্লাহর দুশ্মনী যদি নবীর দুশ্মনী করে তে ফয়েজটা তো আসে আমার নবীজির থেকে ওলি আল্লাহদের ভায়া। সুবহানাল্লাহ কইতেন না? ওলি আল্লাহদের ভায়া, যেমন ঢাকা গেলে সিলেট টু ঢাকা ভায়া ভৈরব, বোঝা গেল ভৈরব স্যার আমাদের গেলে ঢাকা যাওয়া যেত না। এই কামালিয়াত অর্জন করতে গেলে আমার নবীজির কাছ থেকে রুহানি ফয়েজ পাইতে গেলে ওলি আল্লাহ ভায়াই তৈব। কারণ ওলি আল্লাহদের যে কলবটা, তাদের সিনাটা, এটা হচ্ছে একটা ট্রান্সমিটার। সুবহানাল্লাহ বলবেন না? এই ট্রান্সমিটার ছাড়া যদি ডাইরেক্ট লাইন দেয়, ওইলে লাইন পাইতো না, লাগাইবার আগেই জইল্লা বইরা আংরা হয়ে যাবে। এটা নিয়ন্ত্রণ করে কোথায় কত হাজার বাল্ব সেটিং করতে হবে। ওলি আল্লাহদের কলবটা হচ্ছে নিয়ন্ত্রণের একটা ট্রান্সমিটার। সুবহানাল্লাহ বলবেন না?
তো ওহাবীরা এই জন্য মাজার ভাঙতে চায় যে আমরা সদ্য গোষ্ঠীর মাজার নাই, ফুত করার মাজারও গিয়া গেলিগা মানুষে গুরু খাইতো, আল্লাহ বিল্লাহ করতো, এই জন্য এই মাজার রাখতাম না। এটা হলো এদের টার্গেট। কেন এদের মাজার হয় না? কারণ এদের কবরও যখন গুরুস্থান মাটিতে পরে ব্যাঙ্গা সুইরা ঘাস ঘুষ হয়, গুরু এসে না কুত্তায় মুতে, কথা কয় না। যেই কারণে এদের বিদ্বেষ হলো যে অলি আল্লাহদের মাজার রাখা যাবে না। কারণ একটাই, এরা মাজার হইতে গেলে ভিতরে মাল থাকতেইব। কেউ মিয়া হুদুদি এক বেটার মাজারও কত বড় বড় হুজুররা মরে গেছে গা, কবরে গিয়া একটা কুত্তাও খার হয় না, একটা ফকির নিয়েও গিয়ে এখানে খার হয় না। কিন্তু এক পাগল ফকির মারা গেছে, ওই লোক মারা যাওয়ার পরে হাজার হাজার মানুষ সেখানে গিয়ে বে বে করে কান্নাকাটি করে। কেউ শাহজালাল রহমতুল্লাহ দরবারে, কেল্লা শহীদের দরবারে, মুরারবনের দরবারে, সারা বাংলাদেশে যত অলি আল্লাহদের দরবার আছে, কোন জায়গায় কেউ কোন জায়গায় এইভাবে দাওয়াত দেয় না, আপনি আপনিই প্রতি বিশিত বার গিয়া কান্নাকাটি করে জিয়ারত করে। তো মোল্লা তোর কবরে জানা, তোর বাড়িতে জানা, কারণটা কি? যে তুই নামে মৌলবী কিন্তু ভিতরে মাল নাই। কথা কয় না, কথা কয় না, কি নাই, কি নাই? ভিতরে মাল নাই। তো ভিতরে যদি মাল না থাকে, এই মোবাইলের কোনো দাম নাই যেই মোবাইলের ভিতরে সিম নাই। যেই মোবাইলের ভিতরে সিম নাই, সেট যত বড়ই হোক, কিন্তু এটার আটানারও দাম নাই। কেন? সিম ছাড়া কানেকশন দেওয়া সম্ভব না। এর ওয়াহাবিদের এই যে সালাফির বাচ্চা গল, বডিবালা, তাজা, সব ঠিক আছে, কিন্তু একটার ভিতরেও কলব জারি নাই, একটারও মুর্দা দিল জিন্দা নাই। আল্লাহর জমিনে ওই ব্যক্তি সবচেয়ে নালায়েক যার কলব মুর্দা, আর ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যার কলব জিন্দা। তে ওই সালাফির বাচ্চাগল, দুশ্মনের রসুলের বাচ্চাগল, ওহাবির বাচ্চাগলদের তাদের চোদ্দ গোষ্ঠীর ভিতরে মাল নাই। তো মাল না থাকলে কোন লোক দোকানে ঢুকবে না যে দোকানে মাল নাই। দোকানে মাল থাকলে অবশ্যই যেখানেই থাকুক কাস্টমার যাবে। ওলি আল্লাহরা কামাই করছে, এটার ভিতরে আল্লাহ রাসূলের প্রেম দিয়া সিনাটারে ভরপুর কইরা সাজায়া তুইছে। তাকে পৃথিবীর যেই কোনো জায়গায় যেই কোনোখানে মাটি দেওয়া হোক, এই জায়গাকে হেফাজত করবে, মানুষ এখানে গিয়া আল্লাহ বিল্লাহ করবে। কেন? মধু যেখানে আছে ভ্রমর সেখানেই আছে। যেই দোকানে মাল আছে কাস্টমার আছে। ওহাবিদের ভিতরে মাল নাই, এই জন্য তাদের মাজার নাই। তো এই জন্য এরা প্রতিজ্ঞা করছে, আমরা চোদ্দ গোষ্ঠীর যখন মাজার নাই ফুতায়, তো আর আর মাজার রাখতাম না। কেন? আমরা চোদ্দ গোষ্ঠীর কবরের মধ্যে তোরার কবর গিয়া মানুষে বের বের করে কি লিখা কান্দে? এটা হইল হিংসা। জোরে বলেন কি? আমি ওই মৌলবীকে বলবো যে এই পোস্ট দিয়েছে খরমপুরের মাজার, কেল্লা শহীদের মাজার ভাঙ্গার জন্য, তুই আইস, কথা বলেন, তুই আইস, তোরে দাওয়াত দিলাম এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় সরাইল থানায় ফানিশ্বর আইস, নূরে মদিনা দরবারে ফানিশ্বর আইস, আয়াত ইস ফানিশ্বর বেড়ায় কোন রকমের দেখবে। ছয়বার ছয়বার আব্বা তো একবার না ছয়বার ডাইকা জান বাঁচাইতে তো না। কারণ আমি একটা কথাই বলে দিব, যারা নবীর দুশ্মন তারা ওলির দুশ্মন। এখান থেকে আমার কথাটা শুরু। যারা নবীর দুশ্মন তারা ওলির দুশ্মন। আর এই ওহাবি সালাফির চোদ্দ গোষ্ঠীর মধ্যে ওলি নাই, ওলি না থাকলে মাজার হয় না। এই জন্য এরা মাজার ভাঙতে চায়, কারণ এদের কবর ওলি আল্লাহর মাজারে গিয়া মানুষ কেন কান্দে? এই হচ্ছে এদের হিংসা। জোরে বলেন, এদের কি হিংসা? না হলে মাজারওয়ালারাই এই দেশে ইসলাম এনেছে। বলেন বলেন, এই দেশে ইসলাম এনেছে তিনশো ষাট আউলিয়া, মাজারওয়ালারা। ওই কিরে ফোনের ভূত, তোর কোন মৌলবী এই দেশে ইসলাম আনছে? বরং তোর মতন মৌলবী ইসলাম খাইছে। কথা কয় না, ইসলাম খাইছে। আমি দাওয়াত দিছি, যে ভাই সাহেবরা কইছে মাজার ভাঙতো, একটা দাওয়াত দিলাম খরমপুর, খরমপুর তো কইছে, কথা কয় না, খরমপুর ভাঙবার লাগি তাই না আহ্বান জানাইছে, আমি দাওয়াত দিছি আইতো, আর এমনি দাওয়াত দিছি নূরে মদিনা দরবার আইতো। কি বলেন? দাওয়াতরা কি আমি একলা দিছি না আপনারাও আছেন? ভাই সাহেব যেমন আয়ে একটু দেখতাম উনি কেমন মায়ের সন্তানটা, কি আসল বাপ হই না নহল বাপের ভূত, কথা কয় না। এটা দেখবার অপেক্ষা বইরিছি, তাইলে বোঝা যাইব। ওই সমস্ত জালেমদের খপ্পর থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এরা ইসলামকে ধ্বংস করার জন্য নতুন এক চক্র বের হয়েছে। ওলি আল্লাহদের থেকে মানুষকে বঞ্চিত করার জন্য এই সুরের গোষ্ঠী আবিষ্কার হয়েছে। কথা বলেন না, কথা বলেন না। এরা কি চোর? ইমান চোর, ইসলাম চোর। এরা মানুষের ইমান নষ্ট করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমান আমলকে যেন হেফাজত করেন। আমরা আল্লাহর কাছে পানা চাইব, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।